চলতি বছর ডেন টু এবং ডেন থ্রি এই দুই ধরনের ভাইরাসের মাধ্যমে ডেঙ্গু জ্বরের সংক্রমণ হওয়ায় জটিলতা বাড়ছে। আইইডিসিআর বলছে, এবছর ডেঙ্গুর সংক্রমণ খানিকটা দেরিতে শুরু হলেও সহসাই এর প্রকোপ কমছে না। শীত বাড়লে এডিস মশার প্রজনন কমে ডেঙ্গুর সংক্রমণ কমবে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
চলতি বছর খানিকটা দেরিতেই মে জুন মাস থেকে শুরু হয় ডেঙ্গু জ্বরের প্রকোপ। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী হাসপাতালে ভর্তি হয়েছেন নব্বই হাজারের বেশি ডেঙ্গু আক্রান্ত মানুষ। মারা গেছেন তিনশো ছেষট্টি জন। রোববার একদিনেই মৃত্যু হয় আটজনের, যা একদিনে তৃতীয় সর্বোচ্চ মৃত্যু।
ফিফটি পার্সেন্ট হচ্ছে ডেন-টু, কিন্তু অ্যারাউন্ড থার্টি সেভেন পার্সেন্ট এখন পর্যন্ত ডেন থ্রি, গত বছর যেটা ছিল না। এবার আমার যদি রেকর্ডের বলি, আমি যদি বলি যে কারা ভর্তি হলেন, তাদের মধ্যে কতজন মারা গেলেন এবং কতদিন ধরে মারা যাচ্ছে, এই সব যদি বিবেচনা করি তখন তো সংখ্যাটা একটু বেশি।
বিশেষজ্ঞরা বলছেন, সময়ের সাথে ডেঙ্গু জ্বরের সর্বোচ্চ সংক্রমণের সময় পাল্টেছে। আগে এপ্রিল মে ডেঙ্গুর পিক টাইম হলেও কয়েক বছর ধরে পরিবর্তন হয়ে বছরের শেষ নাগাদ গিয়ে সর্বোচ্চ সংক্রমণ ঘটছে। চলতি বছর ডেঙ্গু জ্বরের পিক চলছে অক্টোবর নভেম্বর মাস জুড়ে। এই জন্য এডিস মশার প্রজনন উপযোগী আবহাওয়াকে দায়ী করছেন সংশ্লিষ্টরা।
পুরো বাংলাদেশেতেই হচ্ছে এবং দক্ষিণাঞ্চলে যেখানে এতদিন পর্যন্ত পাওয়া যাচ্ছিল না, বরগুনাতে এবার দেখেছেন যে একটা বড় আউটব্রেক। ঢাকার বাইরে অন্য অন্য জায়গায়, বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি। আমরা যখন মসকিটো এন্টোমোলজিক্যাল সার্ভে করেছিলাম এই বছরই, তখনও কিন্তু আমরা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় অ্যাডিস মশার ডেন্সিটি বা ঘনত্ব অনেক বেশি পেয়েছি।
আইইডিসিআর বলছে, একই ব্যক্তি আগে ডেন টু জনিত ডেঙ্গু জ্বর এবং পরে ডেন থ্রি জনিত ভাইরাসে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে জটিলতা বাড়বে। তাই শিশু ও বেশি বয়সীদের জ্বর হলে বাড়তি সতর্কতার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.